1 নম্বর পারা 19 নম্বর সাফা আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ওয়াইয ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সন্তান ইসমাঈল আলাইহিস সালামকে সাথে নিয়ে আল্লাহর দরবারে দুহাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে কান্নাকাটি করছেন আর বলছেন, আয় আল্লাহ তাআলা, আপনার নির্দেশ ছিল কাবাঘর নির্মাণ করার, আমি কাবাঘর নির্মাণ শেষ করেছি। ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইত ওয়া ইসমাঈল, ইসমাঈল আলাইহিস সালামকে সাথে নিয়ে তিনি আল্লাহর দরবারে চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদছেন আর বলছেন, আল্লাহ রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। রব্বুল আলামিন, আপনার নির্দেশে আমি কাবা ঘর নির্মাণ শেষ করেছি। আল্লাহ, এই কাবা ঘরকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। সুবহান রব্বানা তাকাব্বাল মিন্না। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আল্লাহ, আমরা যে কঠোর সাধনা করে পরিশ্রম করে যেই কাবাঘর নির্মাণ করলাম, এই কাবাঘর তুমি কবুল করে নাও। এবং মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, এই সাথে আমাদেরকেও তুমি কবুল করে নাও, তুমি তো সব কিছু শোনো এবং জানো। এখন প্রশ্ন হলো যে ইব্রাহিম আলাইহিস সালাম কাবাঘর নির্মাণ করলেন কার নির্দেশে? আল্লাহর নির্দেশে। আল্লাহর নির্দেশে কাবাঘর, আল্লাহর ঘর নির্মাণ করে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর দরবারে কেন কান্নাকাটি করলেন যে আল্লাহ, তোমার ঘর তুমি কবুল করে নাও? আল্লাহ নির্দেশ করেছেন, আবার আল্লাহ তাআলার কাছে কবুল করে নেওয়ার জন্য ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন। এই বলাটা কি ইব্রাহিম আলাইহিস সালামের বলার কোনো প্রয়োজন ছিল? প্রয়োজন ছিল না। ইব্রাহিম আলাইহিস সালাম কাবাঘর নির্মাণ করে আল্লাহর দরবারে কান্নাকাটি করে বললেন, আল্লাহ, তোমার কাবাঘর নির্মাণ করেছি তোমার নির্দেশে, তোমার কাবাঘর তুমি কবুল করে নাও। ইব্রাহিম আলাইহিস সালাম এই দোয়া করে সমগ্র মুসলমান জাতিদেরকে বোঝাই দিয়েছেন, ও আমার মুসলমান জাতিরা শোনো, তোমরা যখন কোনো ঘর নির্মাণ করবা, তোমরা যখন কোনো নতুন বাড়ি ঘর বানাবা, নির্মাণ করবা, তৈরি করবা, এই বাড়ি ঘর নির্মাণ করার পরে আল্লাহর দরবারে দুহাত তুলে কান্নাকাটি করে বলবা, আল্লাহ এই ঘর নির্মাণ করেছি, এই ঘরের সমস্ত রকম বালা মুসিবত তুমি দূর করে দিও। ঘর বাড়ি বানায় আমরা হুজুরদেরকে ডেকে আনি না, রসুলের সামনে দোয়া দুরূদ পড়ে আল্লাহর দরবারে দোয়া করি। এই দোয়া করার প্রথা চালু করে দিয়েছেন কে? ইব্রাহিম আলাইহিস সালাম। কাবা ঘর নির্মাণ করে আমাদেরকে দেখিয়ে দিলেন যে আমি যেমন কাবা ঘর নির্মাণ করে আল্লাহর দরবারে আমার সন্তান ইসমাইলকে নিয়ে আমি দোয়া করলাম, তোমরাও তোমাদের বাড়িঘর নির্মাণ করে আল্লাহর দরবারে বলবা, আল্লাহ সমগ্র বালা মুসিবত থেকে এই ঘরকে তুমি হেফাজত করে নিও। এরপরে তোমাদের গুনাহ মাফের জন্য আল্লাহর দরবারে তোমরা দোয়া করো। তাহলে এই যে দোয়া করার প্রথা চালু করে দিলেন কে? নবী ইব্রাহিম। এখন যারা এই নবী ইব্রাহিমের এই প্রথা যারা মানে না, তারা তো ইব্রাহিম আলাইহিস সালামের মিল্লাত থেকে অনেক দূরে, ঠিক কিনা বলেন? ভাইয়েরা আমার, ইব্রাহিম আলাইহিস সালাম অনেকগুলি দোয়া করলেন, তার ভিতরে প্রধান প্রধান দোয়া হলো ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর দরবারে ইসমাইলকে সাথে নিয়ে কান্নাকাটি করছেন, হাত তুলে মোনাজাত করে বলছেন, ওয়াইয ক্বালা ইব্রাহিম রব্বি জাল হাযা বালাদান আমিনা। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে বললেন, আয় আল্লাহ তাআলা, রব্বি জাল হাযা বালাদান আমিনা, এই কাবা ঘরের আশেপাশে যারা অবস্থান করবে, এই কাবা ঘরের চারপাশে যারা ঘর বাড়ি নির্মাণ করে, যারা বসবাস করবে, যারা চলাফেরা করবে, আল্লাহ সকলকে তুমি হেফাজত করে নিও। এবং এই কাবা ঘরের চারপাশে কেউ যেন কোনো মারামারি, কাটাকাটি, হানাহানি না করতে পারে, আল্লাহ তুমি নিরাপত্তা করে দিও। ইব্রাহিম আলাইহিস সালাম কাবা ঘর নির্মাণ করে আল্লাহ দরবার বললেন, রব্বি জাল হাযা বালাদান, আল্লাহ এই শহরকে তুমি নিরাপদ করে দাও, এই শহরকে তুমি যেন মারামারি, কাটাকাটি, হানাহানি, কোনো রকম হিংসা বিদ্বেষ, কোনো রকম ঝগড়া বিবাদ যাতে না হয়। এই কাবা ঘরের চারপাশে যারা বসবাস করবে তাদেরকে তুমি নিরাপত্তা দিও, তুমি নিরাপদ করে দাও। আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া কবুল করে ঘোষণা করে দিলেন যে কিয়ামত পর্যন্ত এই কাবা ঘরের চারপাশে মারামারি, কাটাকাটি, হানাহানি এগুলি করা কি হারাম, নিষেধ করে দিলেন। আল্লাহ তাআলা বন্ধ করে দিলেন। ভাইরা আমার, 2 নম্বর হলো ওয়ারযুক আহলাহু মিনাস সামারাতি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম 2 নম্বরে আল্লাহর দরবারে দোয়া করে বললেন, আয় আল্লাহ তাআলা, আমি নবী ইব্রাহিম আপনার দরবারে চোখের পানি ছেড়ে দিয়ে কান্নাকাটি করে বলছি, রব্বুল আলামিন, আমার 2 নম্বর দোয়া হলো, আল্লাহ যারা আখিরাতের উপরে বিশ্বাস করবে আর তোমার উপরে যারা বিশ্বাস করবে, আল্লাহ এই দুইটি শর্তে আল্লাহ আমার মুসলমান জাতিদেরকে তুমি রেজেক দিও। ওয়ারজুক আহলাহু মিনাস সামারাত, ওয়ারজুক আল্লাহ তুমি রেজেক দিও, আহলাহু মিনাস সামারাত, আল্লাহ বিভিন্ন রকম ফল ফলাদি দিও, বিভিন্ন খাবারের ব্যবস্থা করে দিও, আয় রোজগারের ব্যবস্থা তুমি করে দিও। আহলাহু, এই কাবা ঘরের চারপাশে যারা অবস্থান করবে, আমার যারা মুসলমান জাতি থাকবে, এই জাতিদেরকে তুমি এই রেজেক দিও দুইটা শর্তে। কয়টা শর্তে? 1 নম্বর শর্ত হলো মান আমানা বিল্লাহ, যারা তোমার উপরে ঈমান আনবে। 2 নম্বর হলো যারা আখিরাতের উপরে বিশ্বাস স্থাপন করবে। এই দুইটি শর্তে তুমি তাদেরকে খাবার দাবারের রেজেকের ব্যবস্থা করে দিও। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বললেন, ইব্রাহিম শোনো, যারা আখিরাতে বিশ্বাস করবে না, যারা আমার উপরে ঈমান আনবে না, ও ইব্রাহিম, তারা তো আমার সাথে কুফরি করলো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের ব্যাপারে কি করব তুমি বলো। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আল্লাহ না, যারা তোমার সাথে কুফরি করবে, নামাজ পড়বে না, রোজা রাখবে না, আখিরাতে বিশ্বাস করবে না, তোমার উপরে বিশ্বাস স্থাপন করবে না, তুমি তাদেরকে রেজেক দিবা না।
তুমি তাদেরকে কি রেজেক দিবা না। তখন আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, ইব্রাহিম, মুমিন জাতীয় আমার বান্দা আর কাফের জাতীয় আমার বান্দা, পৃথিবীতে দুই শ্রেণীর মানুষ, এক শ্রেণী হলো মুমিন আর এক শ্রেণী হলো কাফের। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আল্লাহ, যারা মুমিন, যারা জান্নাতি, একমাত্র তাদেরকে তুমি খাবার দিবা, একমাত্র তাদেরকে তুমি রেজেক দিবা। আর যারা মুমিন না, যারা কাফের, এদেরকে তুমি কোনো রেজেক দিতে পারবে না। আল্লাহ রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে তখন বললেন, ক্বালা ওয়া মান কাফারা ফাউমাত্তিউহু কালিলান সুম্মা আদতাররুহু ইলা আযাবিন নার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও ইব্রাহিম, মুমিন জাতীয় আমার বান্দা, কাফির জাতীয় আমার বান্দা, সুতরাং তুমি শোনো, যারা কাফের, মুশরিক, বেঈমান, আমি আল্লাহ তাআলা তাদেরকে সামান্য রেজেক দান করব। কোন রেজেক? আল্লাহ বললেন না, না তাদেরকে আমি রেজেক দেব না। আল্লাহ তাআলা বললেন, ক্বালা ওয়ামান কাফারা, যারা কুফরি করবে, ফাউমাত্তিউহু কলিলা, কলিলা মানে সামান্য রেজেক ওদেরকে আমি আল্লাহ দেব, ওদেরকে খাওয়ায় পড়ায় পৃথিবীতে বাঁচিয়ে রাখবো। এরপরে শোনো, সুম্মা আত্তারুহু ইলা আযাবিন নার। ও ইব্রাহিম, আমি জাহান্নাম তৈরি করেছি কাফেরদের জন্য। কাদের জন্য? কাফেরদের জন্য। আমি আল্লাহ রব্বুল আলামিন এই কাফেরদের জন্য যেহেতু জাহান্নাম তৈরি করেছি, সৃষ্টি করেছি, এই জন্য ওরা যদি আমি আল্লাহর হুকুমগুলি অমান্য করে, তাহলে পৃথিবীতে ওদেরকে আমি আল্লাহ তাআলা আহার দেব, রেজেক দেব, খাবারের ব্যবস্থা করব, সব কিছু খেয়ে পরে মোটা তাজা হবে। এরপরে মৃত্যুর পরে আমি আল্লাহ তাআলা ওদেরকে সরাসরি জাহান্নামের আগুনে নিক্ষেপ করব। তাহলে এই যে মুশরিক কাফের, যারা নামাজ পড়ে না, রোজা রাখে না, আল্লাহর হুকুম অমান্য করে না, আল্লাহ তাদেরকে খাবার দেবেন। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সেই ওয়াদা করছে যে আমি তাদেরকে খাবার দেব। কোন শর্তে? যদি তারা ফিরে আসে। যদি তারা কি ফিরে আসে। বিশ্বনবী আল্লাহর দরবারে তিনটা দোয়া করেছিলেন।
তার ভিতরে একটা দোয়া হলো, আয় আল্লাহ তাআলা, আমি তো পৃথিবী ছেড়ে চলে যাচ্ছি। রাসূলুল্লাহর মৃত্যুর পরে আল্লাহর দরবারে রাসূলুল্লাহ চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদলেন আর বললেন, আয় আল্লাহ তাআলা, আমি তো পৃথিবী ছেড়ে চলে যাচ্ছি, আমার উম্মতের কি হবে? তখন আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীকে জানিয়ে দিলেন, নবীজি আপনি যখন পৃথিবীতে ছিলেন, আপনার কোনো উম্মত যদি কোনো বিপদে পড়তো তাহলে আপনার দরবারে ছুটে আসত, আর সাথে সাথে আপনি আমার দরবারে দোয়া করে তাকে ফায়সালা দিয়ে দিতেন। কিন্তু এখন তো আপনি চলে আসছেন, আমার কাছে আপনি চলে আসতেছে, এখন আপনার উম্মতের দায়ী দায়িত্ব আমি আল্লাহ তাআলা নিজ হাতে নিয়ে নিলাম। সুবহানাল্লাহ। ভাইয়েরা, বিশ্বনবী আল্লাহর দরবারে আবার দোয়া করলেন, আয় আল্লাহ তাআলা, আমার উম্মতেরা যদি কোনো গুনার কাজ করে, অন্যায় কাজ করে, ফাহিশা কাজ করে, আমার উম্মতেরা যদি তোমার নাফরমানি করে আল্লাহ, তাহলে তুমি তাদেরকে সাথে সাথে ধ্বংস করে দিবা না। কারণ রাসূলুল্লাহর আগে যত উম্মত পৃথিবীতে এসেছে, সকল উম্মতদেরকে আল্লাহ তাআলা যখনই তারা কোনো অন্যায় কাজ করত, গুনার কাজ করত, সাথে সাথে আল্লাহ গজব দিয়ে তাদেরকে ধ্বংস করে দিতেন। রাসূলুল্লাহ বললেন যে আমি তো এখন মৃত্যুবরণ করব, চলে যাব, তাহলে আমার উম্মতের অবস্থাটা কি হবে? আমার উম্মত যদি কোনো অন্যায় কাজ, গুনার কাজ করে, তাহলে সাথে সাথে তুমি তাদেরকে ধ্বংস করে দিবা না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তাহলে আমি কি দায়িত্ব পালন করব? তখন বিশ্ব নবী বললেন, আল্লাহ আমার উম্মত যত বড় অন্যায় কাজ করুক, গুনার কাজ করুক, ফাহিশা কাজ করুক, নাফরমানিমূলক কাজ করুক, আল্লাহ তুমি তাদেরকে সাথে সাথে ধ্বংস করে দিবা না, মৃত্যু পর্যন্ত তাদেরকে তুমি সময় দিও। কোন পর্যন্ত? এই জন্য আমরা যখন কোনো অন্যায় কাজ করি, কোনো গুনার কাজ করি, কোনো ফাহিশা কাজ করি, সাথে সাথে আল্লাহর গজব নাজিল হয় নাকি? নাজিল হয়। আমরা বিভিন্ন ধারণা করি, মনে করি আল্লাহ আমারে দেখেন, আল্লাহ আমার অন্যায়টা ধরবে না, আল্লাহ অনুমতি দিয়েছে বলে আমি করছি। কত রকম কত প্রশ্ন অনেকে করে যে আল্লাহর হুকুম না হলে কি আমরা অন্যায় কাজ করি না? অনেকে প্রশ্ন করে যখন ধর্ষণ করে, নাউজুবিল্লাহ বলে, অনেকে প্রশ্ন করে যে হুজুর যখন ধর্ষণ করে তাহলে ধর্ষণ করলে তো আল্লাহ তাআলা সাথে সাথে গজব নাজিল করে ধ্বংস করে দিতে পারতেন, আল্লাহ ধ্বংস করেন নাই, তার মানে আল্লাহ তাআলা এই ধর্ষণ করার অনুমতি দিয়েছেন। নাউজুবিল্লাহ বলবেন না?
প্রশ্ন করে বসে। তার মানে আল্লাহ রাজি আছে। আল্লাহ রাসূলুল্লাহকে ওয়াদা দিলেন যে আমি আল্লাহ কোনো অন্যায় কাজ, কোনো ফাহিশা কাজের কশিন কালেও কোনো অনুমতি দেই নাই, কিয়ামত পর্যন্ত অনুমতি দেব না। তবে তাদেরকে সাথে সাথে ধ্বংস করে দিছি, এ তো আপনি জানেন। তবে আপনি যখন আমি আল্লাহর দরবারে কান্নাকাটি করছেন যে উম্মত যখন এই ধরনের অন্যায় কাজ করবে তুমি ধ্বংস করে দিবা না, আমি কোনো অনুমতি দেব না, অনুমতি থাকবে না, তবে আমি আল্লাহ তাদেরকে তৌফিক দিয়ে দেব। কি দেবেন? আল্লাহ তাআলা আমাদেরকে চোখ দিয়েছেন, কান দিয়েছেন, নাক দিয়েছেন, হাত দিয়েছেন, শারীরিক শক্তি দিয়েছেন, দিয়ে আমাদেরকে তৌফিক দিয়ে দিয়েছেন, তুমি যা ইচ্ছে তাই করো। তুমি ইচ্ছা করলে নামাজ পড়ো, ইচ্ছা করলে তুমি নামাজ ছেড়ে দিতে পারো, ইচ্ছা করলে তুমি ধর্ষণ করতে পারো, নাও করতে পারো, ইচ্ছা করলে তুমি আমি আল্লাহর হুকুমগুলি পালন করতে পারো, ইচ্ছা করলে নাও করতে পারো, আমি আল্লাহ তোমাকে তৌফিক দিয়ে দিলাম। আল্লাহ ছেড়ে দিছে কোন পর্যন্ত? রাসূলুল্লাহকে আল্লাহ বললেন যে মৃত্যু পর্যন্ত আমি তাদেরকে সুযোগ দিয়ে দেব। কোন পর্যন্ত? মৃত্যু পর্যন্ত আল্লাহ আমাদেরকে সুযোগ দিয়ে দিয়েছেন, তুমি যা ইচ্ছে তাই করো। তুমি যদি আমি আল্লাহর হুকুম পালন করো তাহলে তুমি ছাড় পাবা, আর যদি আমি আল্লাহর হুকুম পালন না করো তাহলে তুমি কি মৃত্যুর পরে আর তুমি ছাড় পাবে না। মৃত্যু পর্যন্ত আল্লাহ আমাদেরকে সুযোগ দিয়ে দিয়েছেন। এই সুযোগটা আল্লাহ তাআলা এমনি এমনি দেন নাই, এই সুযোগটা দিয়েছেন কার কারণে? বিশ্বনবীর কারণে। রাসূলুল্লাহ মৃত্যুর সময় বলেছেন, আল্লাহ সাথে সাথে ধ্বংস করে দিবা না, মৃত্যু পর্যন্ত সুযোগ দিও, যদি তওবা করে ফিরে আসে। অসংখ্য মানুষেরা তো অন্যায় কাজ, গুনাহ কাজ করে এক পর্যায়ে দেখা গেল তার বিবেক খুলে যায়, যে কোনো কারণে সে হিদায়াত পেয়ে যায়। আমরা তো মার পেটেতে পড়ে কেউ হিদায়াত পাইনি, পাইছে নাকি? পৃথিবীতে আসার পরে বাপ মা মাদ্রাসায় পড়াইছে, আর যাদেরকে মাদ্রাসায় পড়ায় নাই তাদের যেভাবে ইচ্ছা চলেছে। এক পর্যায়ে দেখা গেল গুনার কাজ, অন্যায় কাজ করতে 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 বয়স 50 হয়ে গেছে। এখন দেখা গেল এক হুজুরের ওয়াজ শুনে আমরা ফিরে আসি। কথা বলেন? অথবা বিভিন্ন কারণে মানুষ হিদায়াত প্রাপ্ত হয়। ওই যে আল্লাহ তাআলা মৃত্যু পর্যন্ত সুযোগ দিছেন, এই মৃত্যুর আগে যদি কোনো মানুষ ফিরে আসে তাহলে সে কি পেয়ে যাবে? ছাড় পেয়ে যাবে। আর যদি মৃত্যু পর্যন্ত সুযোগ দেওয়ার পরেও যদি সে ফিরে না আসে তাহলে মৃত্যুর পরে।